ভৌত বিজ্ঞান এবং প্রভাষক প্রদর্শক পদার্থবিজ্ঞানের আজকে আমাদের কম্বাইন ক্লাস। তো আমাদের কোর্স প্ল্যান অনুযায়ী ক্লাসগুলো পরিচালিত হচ্ছে। আজকে আমরা তড়িৎ বিজ্ঞান এবং চৌম্বকত্ব যে চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টার থেকে আমাদের আজকে 2 নম্বর লেকচার হবে। আচ্ছা, আপনারা সবাই মনে হয় ক্লিয়ার দেখতে পাচ্ছেন। যারা এই মুহূর্তে গুগল মিটে আছেন একটু কথা বলবেন আমার সাথে। আচ্ছা
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, ধন্যবাদ। তড়িৎ বিজ্ঞান এবং চৌম্বকত্ব এই চ্যাপ্টারটা হচ্ছে আমাদের, আপনারা জানেন যে ভৌত বিজ্ঞানের ঘ বিভাগে এবং প্রভাষক প্রদর্শক ইউনিট 4-এর অন্তর্গত এটা। আজকে আমরা এইখান থেকে পড়বো লরেন্স বল থেকে। লরেন্স বল কি ব্যাখ্যা করুন, সরাসরি সিলেবাসে আছে। গতিশীল আধান, এগুলো খুব অ্যানালাইসিস করে এই প্রশ্নগুলো কিন্তু আমরা বের করছি। দেখেন, যেমন যেখানে গতিশীল আধান আছে, গতিশীল আধান থেকে কি প্রশ্ন হতে পারে? চৌম্বক ক্ষেত্রে স্থাপিত একটি গতিশীল আধানের উপর ক্রিয়াশীল বলের মান এবং দিক নির্ণয়, খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ এবং অথবা প্রশ্ন আছে চৌম্বক ক্ষেত্রে স্থাপিত একটি গতিশীল আধানের উপর ক্রিয়াশীল বলের মান দেখান, F equal Q B V sine theta. তো যারা বলেন যে আমাদের কমন আসবে কিনা, তো এভাবে এই সিলেবাসের যেমন গতিশীল আধান থেকে এখান থেকে এই প্রশ্নই হয়। এটা আসলে অ্যানালাইসিস করে বের করা এবং খুব ছোট একটা বিষয়। অবশ্যই এর বাড়তি কোনো প্রশ্নই আসবে না ইনশাল্লাহ, আসবে এখান থেকে সবই। আচ্ছা, লরেন্স বল এটা সিলেবাসে ছিল, খুব গুরুত্বপূর্ণ এটা। দেখেন আমরা এখন দেখবো এবার লরেন্স বল। তো লরেন্স বলটা ইন্টারমিডিয়েট লেভেলে আছে, যেহেতু সিলেবাসে দেওয়া আছে, আসতে পারে কিন্তু ইন্টারমিডিয়েট মধ্যে খ নাম্বারে এই প্রশ্নটা। লরেন্স বলটা আমাদের কি, কোন স্থানে একই সময়ে তড়িৎ ক্ষেত্র এবং চৌম্বক ক্ষেত্র যদি বিদ্যমান থাকে, একই সাথে কি কি থাকতে হবে? তড়িৎ ক্ষেত্রও থাকবে, চৌম্বক ক্ষেত্রও থাকবে। তারপরে কি ঘটনা ঘটবে? এই অবস্থায় যদি একটা গতিশীল চার্জ যদি একটা গতিশীল থাকে, আমরা জানি বলেন তো তড়িৎ ক্ষেত্রের মধ্যে দিয়ে যদি কোনো একটা চার্জ যায় তাহলে কি হবে বলেন তো? সেটা একটা বল লাভ করবে না? মানে তড়িৎ ক্ষেত্রের মধ্যে যদি একটা চার্জ স্থাপন করতে চাই তাহলে তো একটা বল লাভ করবে। আবার চৌম্বক ক্ষেত্রের মধ্যে যদি আমরা একটা চার্জ রাখি সেও কিন্তু একটা বল লাভ করবে, কারণ ওই তড়িৎ ক্ষেত্রের ফলে একটা চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি হবে, সেই চৌম্বক ক্ষেত্র আর আগের চৌম্বক ক্ষেত্র দুইটা মিলে একটা কি কিছু একটা ঘটনা ঘটবে। সোজা কথা, একই সময়ে তড়িৎ ক্ষেত্রেও থাকবে, চৌম্বক ক্ষেত্রেও থাকবে। এমত অবস্থায় একটা গতিশীল চার্জের লব্ধি বল অনুভব করবে, এটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে লব্ধি বল। লব্ধি কেন বললাম? যেহেতু দুইটা, তাহলে সেটাকে আমরা কি বলবো? লরেন্স বল বলবো। তাহলে ধরলাম কিউ চার্জ ভি বেগে গতিশীল, এমন একটা স্থানে গতিশীল যেখানে কি একই সময় তড়িৎ ক্ষেত্র আছে ই, আবার চৌম্বক ক্ষেত্র বিইউ আছে। তাহলে চার্জটির উপর ক্রিয়াশীল তড়িৎ বল কি হবে? এফ ইকুয়াল কিউ ই আমরা পড়ছি না, মনে আছে আপনাদের?
তড়িৎ বল এফ সমান কি, যেহেতু তড়িৎ বল এখানে এফ ইলেকট্রিক এভাবে লিখলাম, তার মানে এফ ইকুয়াল কিউ ই, এটা রেখে দিলাম 1 নম্বর সমীকরণ। এটা তো কোনো সমস্যা নাই নাকি? এফ ইকুয়াল কিউ ই আমরা জানি, এই তড়িৎ বল লাভ করবে। তাহলে এটা গেল তড়িৎ বল, যেহেতু ওখানে চৌম্বক ক্ষেত্রও আছে, তাহলে এরপর ক্রিয়াশীল চৌম্বক বল কি হবে? ক্রিয়াশীল এবার চৌম্বক বল আমরা সংক্ষিপ্ত করে লিখবো, এরপর ক্রিয়াশীল চৌম্বক বল। একটু পরে আমরা কিন্তু এই চৌম্বক বলের সমীকরণটা পড়বো। আমরা ম্যাগনেটিক এটা নিলাম, চৌম্বক বল মানে হচ্ছে F equal Q B V sine theta, আমরা কিন্তু এটা জানি, একটু পরে আমরা এই প্রমাণটা পড়বো আমরা। তাহলে এখানে কিউ, এখানে কিন্তু সাইন থিটা আসবে, কেমনে আসবে আমি দেখাবো এখন। Q V B sine theta ছিল, সাইন থিটার জন্য আমরা ক্রস গুণন লিখলাম, তাহলে এটা আমাদের 2 নাম্বার। তার মানে কষ্ট করে এটা তো আমরা জানি, এটাও একটা চৌম্বক বলের আমরা সমীকরণ, এটাও আমরা জানি। এখন বলছে কিনা লব্ধি বল, লব্ধি মানে কি বলেন, যোগ না? অতএব লব্ধি বল, লব্ধি বলটা কি লরেঞ্জ বল না? তাহলে লব্ধি বল আমাদের এফ ইকুয়াল কি হবে, এই দুটো যোগ হবে। তাহলে এফ আমরা ইলেকট্রিক বলছিলাম, প্লাস এফ বলছিলাম আমরা, এই যে ম্যাগনেটিকের ক্ষেত্রে বলছিলাম, জাস্ট আমরা মানগুলো বসাবো। তাহলে কিউই প্লাস এফ এম কি ছিল আমাদের, Q into V cross B, তাহলে সমান, আমরা যেখানে কিউ কমন নেই, তাহলে এখানে আছে E plus V cross B, এটাই হচ্ছে আমাদের লরেঞ্জ বল। শেষ।
স্যার, বোর্ড দেখতে পাচ্ছি না।
বোর্ড দেখতে পাচ্ছেন না, বাকিরা পাচ্ছেন না দেখতে?
আচ্ছা স্যার।
আশা করি এটা পারবেন। এটাই সমীকরণ শেষ, এটাই লরেঞ্জ বল। এতটুকু লিখলে ফুল মার্ক দিয়ে দিবে, খুব সোজা। যে একই সময় যদি তড়িৎ ক্ষেত্র চৌম্বক ক্ষেত্র দুইটাই থাকে, যে লব্ধি বল অনুভব করে সেটা লরেঞ্জ বল। ধরি কিউ চার্জ ভি বেগে গতিশীল, যেখানে এই দুইটাই আছে, তাহলে তড়িৎ বল এটা, চৌম্বক বল এটা, এই দুটো যোগ করে দিব, কিউ কমন নিব, ঝামেলা শেষ। কিন্তু ভেক্টর চিহ্ন করলে বাদ দিলে নাম্বার দিবে না। একটা হ্যাঁ বলেন, জি বলেন।
স্যার, আজকে যেহেতু সবগুলোই গাণিতিক প্রশ্ন, তো একটু কম হলে ভালো হতো আজকে।
আচ্ছা শোনেন, আর একটা প্রশ্ন আছে, হ্যাঁ আমাদের এটা থেকে আর বাকি দুইটা কোনো কিছু নাই। হ্যাঁ গাণিতিক প্রশ্ন আজকে অবশ্যই ঠিক কথা বলছেন। আজকে মানে গতদিন একটা প্রশ্ন ছিল, আমি গতদিন এটা পড়াই নেই, না পড়াই আজকে বেশি হয়ে গেছে। আচ্ছা এটা আমাদের এই যেটা আমি শুরুতে বলছিলাম গতিশীল আধানের ক্ষেত্রে চৌম্বক ক্ষেত্রে মানে ওই যে একটু আগে যে লিখলাম না, ওইটাই মূলত আমরা এখন লিখবো।
যে কিউ বিভি সাইন থিটা কেমনে হলো সেটাই প্রমাণ করবো আমরা। ওই যে একটা গতিশীল আধান থাকলে যে চৌম্বক বল লাভ করে সেটা একটু আগে যেটা দেখলাম, এই যেটা দেখেন, অথবা প্রশ্ন আছে দেখা যে F equal Q B V, ওখানে কি সাইন থিটা ছিল না, ওই সাইন থিটার জন্য আমরা ভি ক্রস বি লিখছিলাম আর কি।
জি।
এই তাহলে এখানে আমরা একটু উত্তরটা দেখি। চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই বিষয়টা। চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে ধরেন এটা ছবিটা কিন্তু খুব ভালো করে বুঝতে হবে, এখানে ছবিটাই মূল বিষয়। এটা চৌম্বক ক্ষেত্রের দিক বি, বলা হয়েছে চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে, এটা সমকোণ না? আচ্ছা, এই চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে ধরেন সমকোণে কিউ মানের একটা আধান ভি বেগে গতিশীল। ছবিটা এখন ক্লিয়ার আছে কিনা বলেন। তাহলে এই জায়গাটা কত degree? Theta equal 90 degree. Just এই কথাটা এখানে বলা হয়েছে যে চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে, এটা চৌম্বক ক্ষেত্রের দিক বি, এর সাথে সমকোণে এই যে 90 ডিগ্রিতে একটি একক আধান, আধানের উপর ক্রিয়াশীল বলকেই চৌম্বক ক্ষেত্রের মান বলে। তার মানে চৌম্বক ক্ষেত্র বি এর সাথে যদি সমকোণে একটা একক আধান ক্রিয়াশীল হয়, সেটি যে বল লাভ করে সেটাকেই বলবো আমরা, মানে এই যে চৌম্বক ক্ষেত্রের মান হবে সেটাই। হ্যাঁ, এখন এই যে ধরে নিলাম চৌম্বক ক্ষেত্রের দিকের সাথে সমকোণে কিউ আধান ভি বেগে গতিশীল, আধানটি যদি কি বল লাভ করে? এফ বল লাভ করে। প্রশ্নে বলছে একক আধানের উপর ক্রিয়াশীল বলটাই চৌম্বক ক্ষেত্রের মান। তাহলে আমি এভাবে লিখি দেখেন তো, একটা ঐকিক নিয়ম দেখাচ্ছি, তাহলে আপনাদের মনে থাকবে। আর কয় মিনিট আছে দেখেন তো?
এক মিনিট। এক মিনিট।
আচ্ছা আচ্ছা, তাহলে কিউ আধান তো শেষে করা যাবে না, আপনার একটু রেকর্ড ক্লাসটা তাহলে দেখে নিন পরে। তাহলে কিউ আধান এই জায়গাটা দেখেন, ভি বেগে গতিশীল হলে তাহলে বল লাভ করে কি এফ না? অতএব এক আধান একক বেগে গতিশীল হলে বল হবে কি? তাহলে এফ ভাগ কি কিউই হবে না, এফ ভাগ কিউ ভি হবে। তাহলে এটাকেই তো বলছি আমরা চৌম্বক ক্ষেত্রের মান না, অতএব বি ইকুয়াল এই যে প্রমাণ হয়ে গেছে এফ ভাগ কিউ ভি বা F equal Q V B. আছেন কি আপনারা?
জি।
এখন এই যে প্রমাণের শেষ, সাইন থিটা কেমনে আসলো খালি এখন সেটা দেখব। তাহলে এটাকে এখন সাইন থিটা কিভাবে আসলো? এখন যদি আমরা আমাদের আর একটা যদি আমাদের এবার এটা ধরেন চৌম্বক ক্ষেত্রের দিক বি, কিন্তু এর সাথে এবার একটা কোণ করে এই বেগে আমাদের আধানটা গতিশীল ছিল। এর আগে সরাসরি কোথায় গেছিল? সমকোণে গতিশীল ছিল। এবারে সমকোণে গতিশীল না হয়ে এই বেগে গতিশীল হয়ে গেছে, মানে একটা কোণ করে। এখন দেখেন তো তাহলে আমাদের কিন্তু প্রশ্নে নিতে হবে এই বরাবর নিতে হবে, এইটা ভি এই বরাবর মান নিতে হবে। আমরা জানি যার সাথে কোণ উৎপন্ন করে সে হয় cos theta, তার মানে এই ভিটাকে যদি আমরা দুইটি উপাংশে ভাগ করি তাহলে যার সাথে কোণ এটা হবে ভি cos theta, আর অপোজিটটা হবে ভেক্টরের সূত্র অনুযায়ী ভি sin theta. এটা ভি cos theta এবং এটা কি হবে ভি sin theta. তাহলে আমাদের বলেন তাহলে এই মানটা কি হবে এখানে, তাহলে আমাদের কি নিতে হবে, তাহলে অতএব সেক্ষেত্রে আমাদের এফটা হবে কিউ তো আছে, ভি জায়গায় হবে কি ভি সাইন থিটা, তারপরে কি হচ্ছে আমাদের এখানে বি আছে, বি আছে বাকি। তো এটাকেই আমরা একটু সাজাই লিখবো আর কি, আর কিছু না, বা এখানে কিছুই করা লাগবে না। তাহলে বা F equal Q V B sine theta. তাহলে যদি আমাদের থিটা থাকে তাহলে আমাদের সমীকরণটা হবে ক্রিয়াশীল বলের মান হবে এটা। এটাকে আমরা ক্রস গুণন করে দেখাইছিলাম এর আগের বার যখন আমরা ক্রস গুণনে দেখাইছিলাম কিউ এই যে V cross B, A cross B equal কি এ বি সাইন থিটা, সেই অনুযায়ী আমরা এটাকে দেখাইছিলাম আগের বার, এইভাবে এটাকে ভেক্টর চিহ্ন দিয়ে দেখাইছিলাম। তাহলে কিউ এই যে ভি ক্রস বি, এটাকে এই সাইন থিটাকে এই জায়গাটাকে ভাঙে আমরা এটা লিখছিলাম। তো আশা করি এটা বুঝতে পারছেন। আমি আর দুইটা প্রশ্ন একটু আলোচনা করে নিই, যেহেতু আজকে আমরা শেষ করব।